প্রিয় দর্শক, স্বাগতম তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Adhayan। আজ আমরা গতকালের আলোচনার পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বইটি খুলে সামনে রাখো আর আমার সাথে পড়তে থাকো। খ. ভারতের শিল্প। যন্ত্র ও প্রযুক্তির সাহায্যে প্রাকৃতিক বস্তু বা কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী সম্পদে রূপান্তরিত করার সহায়ক উৎপাদন ব্যবস্থাকে শিল্প বলে। যেমন সুতিবস্ত্র বয়ন শিল্পের সাহায্যে প্রকৃতি থেকে সংগ্রহ করা তুলো থেকে সুতো প্রস্তুত হয়। ওই সুতো থেকে প্রস্তুত জামাকাপড় মানুষের ব্যবহার উপযোগী সম্পদে রূপান্তরিত হয়। বৈশিষ্ট্য: এক. বিশুদ্ধ কাঁচামাল প্রাপ্তি মূলত কৃষিনির্ভর। দুই. নির্দিষ্ট ওজনের কাঁচামাল থেকে সম ওজনের উৎপাদিত দ্রব্য অর্থাৎ কাঁচামাল ও উৎপাদিত দ্রব্যের ওজন অনুপাত এক এক অর্থাৎ পণ্যসূচক এক হয়। তিন. বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্প মূলত বাজারকেন্দ্রিক হয়। এছাড়া কাঁচামালের সান্নিধ্যেও এই শিল্প গড়ে ওঠে। চার. কাঁচামাল সংগ্রহ ও উৎপন্ন দ্রব্য বাজারে প্রেরণের মোট পরিবহন ব্যয় কম। জেনে রাখো, উনিশশো নয় সালে আলফ্রেড ওয়েবার তার শিল্প স্থাপনের ন্যূনতম ব্যয়যুক্ত অবস্থান তত্ত্বে প্রথম ওজন হ্রাসকারী এবং ওজন সংযোজনকারী কাঁচামাল অর্থাৎ অবিশুদ্ধ এবং বিশুদ্ধ কাঁচামালের ধারণা দিয়েছিলেন। শিল্প স্থাপনের কারণসমূহ। ক. প্রাকৃতিক কারণ। এক. কাঁচামালের গুরুত্ব। শিল্পজাত দ্রব্য কাঁচামালের পরিবর্তিত রূপ। তাই কাঁচামাল ছাড়া শিল্প স্থাপন সম্ভব নয়। শিল্প স্থাপিত হয় কাঁচামালের প্রকৃতির ওপর নির্ভর করে। প্রকৃতি অনুসারে কাঁচামাল দুই প্রকার, বিশুদ্ধ কাঁচামাল ও অবিশুদ্ধ কাঁচামাল। কাঁচামালের ওজনের প্রায় সমান ওজনের উৎপাদিত দ্রব্য প্রস্তুত হলে সেই কাঁচামালকে বিশুদ্ধ অথবা ভার হ্রাসহীন কাঁচামাল বলে। যেমন তুলো, পাট, রেশম ইত্যাদি। কাঁচামালের ওজনের তুলনায় উৎপাদিত দ্রব্যের ওজন কম হলে সেই কাঁচামালকে অবিশুদ্ধ বা ভারহ্রাসশীল কাঁচামাল বলে। আকরিক লোহা, যে কোনো ধাতব খনিজ, আখ প্রভৃতি এর উদাহরণ। দুই. জল। শিল্প স্থাপনের জন্য জল অপরিহার্য। এক. মেশিন ঠান্ডা রাখতে। দুই. বাষ্প তৈরিতে। তিন. শিল্পকেন্দ্রকে ভিত্তি করে গড়ে ওঠা কর্মচারীদের আবাসন কেন্দ্রের জন্যও জলের প্রয়োজন হয়। তাই জল পাওয়া যায় এমন স্থানে যেমন হুগলি নদীর তীরে আমেরিকা যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে শিল্পের সমাবেশ ঘটেছে। বৈশিষ্ট্য: এক. অবিশুদ্ধ কাঁচামাল কৃষি ও খনি নির্ভর। দুই. অধিক ওজনের কাঁচামাল থেকে স্বল্প ওজনের দ্রব্য উৎপাদন হয় অর্থাৎ কাঁচামাল ও উৎপন্ন দ্রব্যের ওজন অনুপাত দুই এক বা তিন এক প্রভৃতি হয়, অর্থাৎ পণ্যসূচক এক এর কম হয়। তিন. এইরূপ কাঁচামাল নির্ভর শিল্প মূলত কাঁচামালকে কেন্দ্র করে গড়ে ওঠে। চার. কাঁচামাল সংগ্রহ ও উৎপন্ন দ্রব্য বাজারে প্রেরণের। তিন. জলবায়ু। জলবায়ু শিল্প স্থাপনের গুরুত্বপূর্ণ উপাদান। আর্দ্র জলবায়ুতে বস্ত্র বয়ন শিল্প এবং রৌদ্রোজ্জ্বল মনোরম জলবায়ুতে সিনেমা শিল্প গড়ে ওঠা এর উদাহরণ।
জেনে রেখো, বিশুদ্ধ কাঁচামাল নির্ভর শিল্প কাঁচামাল প্রাপ্তির এলাকার নিকটে বা এর থেকে দূরে যে কোনো জায়গায় গড়ে তোলা যায়। এই কাঁচামালভিত্তিক শিল্প হল অস্থানু বা শিকড় আলগা শিল্প, ফুট লোস ইন্ডাস্ট্রি, যেমন বস্ত্রবয়ন শিল্প। আর অবিশুদ্ধ কাঁচামাল ভিত্তিক শিল্প পরিবহন ব্যয় আধিক্য হেতু কাঁচামাল প্রাপ্তির এলাকার নিকটেই মূলত গড়ে ওঠে। একে বলে স্থানু শিল্প, যেমন লোহা ইস্পাত শিল্প। খ. অর্থনৈতিক কারণ। এক. বিদ্যুৎ। শিল্প স্থাপনে বিদ্যুতের গুরুত্ব অপরিসীম। বিদ্যুতের সঠিক যোগানের উপর নির্ভর করে শিল্প স্থাপিত হয়। বক্সাইট থেকে অ্যালুমিনিয়াম নিষ্কাশনে সুলভ বিদ্যুতের প্রয়োজন হয়। তাই সুলভ জলবিদ্যুৎ কেন্দ্রের নিকট অ্যালুমিনিয়াম শিল্পকেন্দ্র গড়ে ওঠে। দুই. পরিবহন। শিল্পকেন্দ্রে কাঁচামাল আনা এবং উৎপাদিত দ্রব্য বাজারে পাঠানোর সবচেয়ে কম পরিবহন ব্যয়ের স্থানই হবে শিল্প স্থাপনের আদর্শ স্থান। সুলভ জলপথ পরিবহন এর ওপর নির্ভর করে জার্মানির রুর অঞ্চলে ও মার্কিন যুক্তরাষ্ট্রের হ্রদ অঞ্চলে বিভিন্ন ধরনের শিল্পের সমাবেশ ঘটেছে। হাইওয়ের মাধ্যমে পরিবহনের সুবিধার জন্যই মুম্বাই থেকে পুনে পর্যন্ত অঞ্চলে অসংখ্য শিল্পের সমাবেশ ঘটেছে। তিন. শ্রমিক। শিল্প স্থাপনের জন্য সুলভ ও নিপুণ শ্রমশক্তি প্রয়োজন। শ্রমনিপুণতার কারণেই পশ্চিমবঙ্গের সল্টলেক তথ্যপ্রযুক্তি শিল্পে উন্নত। শ্রমশক্তি সুলভ হওয়ায় হুগলি নদীর উভয় তীর শিল্পে উন্নত। চার. বাজার। উৎপাদিত পণ্যের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজার থাকা প্রয়োজন। দার্জিলিং এর চায়ের অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক বাজার থাকায় চা শিল্পের বিকাশ ঘটেছে। পাঁচ. মূলধন। শিল্পের পরিকাঠামোর উন্নতিতে স্থায়ী মূলধন এবং শিল্পকার্য চালানোর জন্য চলতি মূলধন প্রয়োজন। তাই মূলধন বিনিয়োগকারীরা যে অঞ্চলে বসবাস করে সেখানেই বেশি সংখ্যায় শিল্প গড়ে ওঠে। ছয়. বিজ্ঞান ও প্রযুক্তি। বিজ্ঞানের উন্নয়ন ঘটলে প্রযুক্তি উন্নত হয়। কাঁচামাল কম থাকা সত্ত্বেও উন্নত প্রযুক্তির কারণেই জাপান বিশ্বে লৌহ ইস্পাত শিল্পে দ্বিতীয় স্থানাধিকারী দেশ। লৌহ ইস্পাত শিল্প ভূমিকা। বর্তমান যন্ত্রসভ্যতার মূল স্তম্ভ হল লৌহ ইস্পাত। এজন্য লৌহ ইস্পাত শিল্পকে সকল শিল্পের মেরুদণ্ড বলা হয়। স্বাধীনতার আগে গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রসমূহ। ভারতে প্রথম ইস্পাত কারখানা স্থাপিত হয় সতেরোশো উনআশি সালে পশ্চিমবঙ্গের বীরভূমে। কাঁচামালের অভাবে কারখানাটি কিছুদিনের মধ্যে বন্ধ হয়ে যায়। এরপর আঠারোশো ত্রিশ সালে তামিলনাড়ুর পট্টনাভতে গড়ে ওঠা কারখানাটিও একই কারণে বন্ধ হয়ে যায়। এটিই প্রথম ভারতীয় লৌহ ইস্পাতকেন্দ্র রূপে স্বীকৃতি পায়। আঠারোশো সত্তর সালে গড়ে ওঠা বর্ধমানের কুলটি কারখানাটি দেশের প্রথম আধুনিক ইস্পাত কারখানা। আঠারোশো চুয়াত্তর সালে ভারতে প্রথম ইস্পাত উৎপাদন শুরু করে। উনিশশো সাত সালে জামশেদপুরে টিআইএসসিও, উনিশশো উনিশ সালে বার্নপুরে আইআইএসসিও এবং উনিশশো তেইশ সালে কর্ণাটকের ভদ্রাবতীতে এমআইএসএল ইস্পাত কেন্দ্র স্থাপিত হয়।
স্বাধীনতার পর গড়ে ওঠা লৌহ ইস্পাত শিল্পকেন্দ্রসমূহ। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায় দুর্গাপুর, রৌরকেল্লা ও ভিলাইতে তিনটি নতুন কারখানা স্থাপিত হয়। চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কর্ণাটকের বিজয়নগর, তামিলনাড়ুর সালেম ও অন্ধ্রপ্রদেশের বালাচেরুভুতে বিশাখাপত্তনমের নিকট তিনটি নতুন কারখানা স্থাপিত হয়। অষ্টম পরিকল্পনার পর ভারতে বেসরকারি উদ্যোগে ছোট, মাঝারি ও বৃহৎ আয়তনের অসংখ্য ইস্পাত কেন্দ্র স্থাপিত হয়েছে। ভারতের প্রধান প্রধান ইস্পাত কারখানার অবস্থান, গড়ে ওঠার কারণ ও উৎপাদন। Tata Iron and Steel Company T I S C O উনিশশো সাত খ্রিস্টাব্দে ঝাড়খণ্ডের জামশেদপুরে সুবর্ণরেখা ও খড়কাই নদীর মিলনস্থলে জামশেদজি টাটার ব্যক্তিগত উদ্যোগে ভারতে প্রথম লৌহ ইস্পাত কেন্দ্রটি স্থাপিত হয়। কারখানাটি লৌহ আকরিক ও কয়লাখনির মধ্যবর্তী অংশে অবস্থিত। এখানে লৌহ ইস্পাত কারখানা গড়ে ওঠার কারণগুলি হল: এক, সুলভ আকরিক লোহার কাছাকাছি অবস্থান। জামশেদপুর থেকে বাহাত্তর থেকে ছিয়ানব্বই কিলোমিটার দূরত্বের মধ্যে অবস্থিত ওড়িশার গুরুমহিষানী, বাদাম পাহাড়, ময়ূরভঞ্জ এবং সিংভূম অঞ্চলের লৌহখনি থেকে আকরিক লোহা আসে। দুই, কয়লার যোগান। একশো সাতাত্তর কিলোমিটারের মধ্যে অবস্থিত রানীগঞ্জ ও ঝরিয়ার কয়লাখনি এই কারখানায় কয়লার যোগান দেয়। তিন, চুনাপাথর ও ম্যাঙ্গানিজের যোগান। একশো পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত ওড়িশার সুন্দরগড় জেলার গাংপুর ও বীরমিত্রপুর এবং হাতিবাড়ি থেকে ম্যাঙ্গানিজ ও চুনাপাথরের যোগান আসে। চার, জলের প্রাচুর্য। সুবর্ণরেখা নদীর ডিমনা জলাধার থেকে কারখানার প্রয়োজনীয় জল সরবরাহ করা হয়। পাঁচ, এছাড়া পূর্ব ও দক্ষিণ পূর্ব রেলপথ ও সড়ক পথের এর মাধ্যমে পণ্যের পরিবহন ও শ্রমিক যাতায়াতের ব্যবস্থা রয়েছে। ছয়, বোকারো ও চন্দ্রপুরা থেকে তাপবিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। কলকাতা, হলদিয়া দুইশো পঞ্চাশ কিলোমিটার ও পারাদ্বীপ বন্দরের মাধ্যমে বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্যের সুবিধা রয়েছে। উৎপাদন। এটি ভারতে বেসরকারি উদ্যোগে স্থাপিত ইস্পাত কেন্দ্রগুলির মধ্যে বৃহত্তম। দুই হাজার আঠারো থেকে উনিশ সালে মোট ইস্পাত উৎপাদন ক্ষমতা ছিল সত্তর মিলিয়ন টন। ইস্পাত উৎপাদন। দুই হাজার উনিশ সালের উৎপাদন অনুযায়ী ভারত পৃথিবীতে ইস্পাত উৎপাদনে দ্বিতীয় স্থানাধিকারী দেশ। প্রথম দেশ হল চীন, তৃতীয় দেশ হল জাপান, চতুর্থ দক্ষিণ কোরিয়া। দুই, বোকারো এইচএসএল। ঝাড়খণ্ডের দামোদর ও বোকারো নদীর সংযোগস্থলে সরকারি উদ্যোগে পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই কারখানাটি স্থাপিত হয়। এই কারখানাটি কয়লাখনির নিকটে অবস্থিত। কারখানাটি গড়ে ওঠার কারণগুলি হল: এক, তিন দুই কিলোমিটার দূরে ওড়িশার সুন্দরগড় থেকে আকরিক লোহা পাওয়ার সুবিধা। দুই, বোকারো ও ঝরিয়া থেকে কয়লা পাওয়ার সুবিধা।
তিন, ঝাড়খণ্ডের পালামৌ এবং ওড়িশা ও ছত্তিশগড় থেকে ম্যাঙ্গানিজ, চুনাপাথর পাওয়ার সুবিধা। চার, দামোদরের তেনুঘাট জলাধারের জল। পাঁচ, দামোদর অববাহিকার জলবিদ্যুৎ এবং তাপবিদ্যুৎ। ছয়, পূর্ব রেলপথের উন্নত যোগাযোগ। সাত, কলকাতা ও হলদিয়া বন্দরের মাধ্যমে বাণিজ্যের সুবিধা। আট, নিকটবর্তী ঘনবসতি অঞ্চল থেকে সুলভ শ্রমিক পাওয়ার সুবিধা কারখানা স্থাপনের উল্লেখযোগ্য কারণরূপে বিবেচ্য হয়। উৎপাদন, এই কারখানার বাৎসরিক উৎপাদন ক্ষমতা চৌত্রিশ লক্ষ মেট্রিক টন। এটি ভারতের বৃহত্তম ইস্পাত কেন্দ্রে পরিণত হতে পারে। তিন, রৌরকেল্লা, ওড়িশার ব্রাহ্মণী নদীর তীরে জার্মানি ক্রোপস ও ডেমাগ কোম্পানির সহায়তায় এই কারখানাটি গড়ে ওঠে। এই কারখানাটি মূলত লৌহ আকরিক নির্ভর। কারখানা গড়ে ওঠার কারণগুলি হল: এক, ওড়িশার সুন্দরগড়, ময়ূরভঞ্জ ও কেওনঝড় থেকে আকরিক লোহা। দুই, ঝরিয়া ও গিরিডি থেকে কয়লা। তিন, তিন দুই কিলোমিটার দূরে হাতিবাড়ি থেকে চুনাপাথর। চার, হীরাকুদ প্রকল্পের জলবিদ্যুৎ ও রৌরকেল্লার নিজস্ব তাপবিদ্যুতের যোগান। পাঁচ, ব্রাহ্মণী ও কোয়েল নদীর জলাধার থেকে জল। ছয়, দক্ষিণ পূর্ব ও পূর্ব রেলপথ এবং জাতীয় সড়কের মাধ্যমে পরিবহনের সুবিধা এবং সাত, পারাদ্বীপ, কলকাতা, হলদিয়া ও বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে বাণিজ্যের সুবিধা থাকায় শিল্পটি গড়ে উঠেছে। উৎপাদন, এই কারখানার বাৎসরিক উৎপাদন ক্ষমতা ষোলো দশমিক সাত লক্ষ মেট্রিক টন। চার, Kulti Burnpur Indian Iron and Steel Company বা আইআইএসসিও বর্ধমানের কুলটি কারখানাটি ভারতে প্রথম ইস্পাত উৎপাদন শুরু করে। উনিশশো তিপ্পান্ন সালে বার্নপুরের ইস্পাত কারখানার সঙ্গে যুক্ত হয়ে এর নামকরণ হয় Indian Iron and Steel Company I I S C O. কারখানা গড়ে ওঠার কারণগুলি হল: এক, ঝাড়খণ্ডের সিংভূম ও ওড়িশার ময়ূরভঞ্জের লৌহাকরিক। দুই, ঝাড়খণ্ডের ঝরিয়া ও পশ্চিমবঙ্গের রানীগঞ্জের কয়লা। তিন, গাংপুর ও বীরমিত্রপুরের ম্যাঙ্গানিজ ও চুনাপাথর। চার, ওড়িশার সুন্দরগড়ের ডলোমাইট। পাঁচ, দামোদর প্রকল্পের বিদ্যুৎ। ছয়, দামোদর নদের জল। সাত, বিহার ও পশ্চিমবঙ্গের সুলভ শ্রমিক। আট, রেলপথ ও সড়কপথের উন্নত ব্যবস্থা। নয়, কলকাতাসহ স্থানীয় শিল্পাঞ্চলের বিপুল চাহিদা এবং দশ, কলকাতা বন্দরের মাধ্যমে আমদানি রপ্তানির সুবিধা এখানে ইস্পাত কারখানা গড়ে উঠতে সাহায্য করেছে। উৎপাদন, বর্তমানে এই কারখানায় বার্ষিক উৎপাদন ক্ষমতা চার দশমিক ছাব্বিশ লক্ষ টন, যার মধ্যে দুই দশমিক চুয়ান্ন লক্ষ টন পিগ লোহা। পাঁচ, ভিলাই, ছত্তিশগড়ের দুর্গ জেলায় সরকারি উদ্যোগে পূর্বতন সোভিয়েত ইউনিয়নের সহায়তায় এই কারখানাটি স্থাপিত হয়। বর্তমানে উৎপাদনের বিচারে এটি ভারতের বৃহত্তম ইস্পাত কারখানা। মূলত আকরিক লোহা উৎপাদক অঞ্চলের নিকট এই কারখানা স্থাপিত হয়েছে।
কারখানা গড়ে ওঠার কারণগুলি হল: এক চার চার কিলোমিটার দূরে দাল্লি রাজহারা ও বাইলাডিলা অঞ্চল থেকে আকরিক লোহা, দুই রানীগঞ্জ ঝরিয়া থেকে কয়লা, তিন ছত্তিশগড়ের বিলাসপুর ও নন্দিনী থেকে চুনাপাথর, ডলোমাইট, চার বরাসেওয়ানি ও ভান্ডারা থেকে ম্যাঙ্গানিজ, পাঁচ মহানদী ও তার উপনদী এবং তেন্ডুলা জলাধার থেকে জল, ছয় দক্ষিণ পূর্ব রেলপথের মাধ্যমে পণ্য আদান প্রদান, সাত কলকাতা বিশাখাপত্তনম বন্দর দিয়ে বাণিজ্যের সুবিধা প্রভৃতি এই কারখানা স্থাপনের উল্লেখযোগ্য কারণরূপে বিবেচ্য হয়। উৎপাদন, বর্তমান বাৎসরিক উৎপাদন ক্ষমতা ছত্রিশ লক্ষ মেট্রিক টন। ছয় বিশাখাপত্তনম বিশাখাপত্তনম স্টিল প্রজেক্ট বা ভিএসএল, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমের নিকট বালাচেরুভুতে পূর্বতন সোভিয়েত সহযোগিতায় এই কারখানা গড়ে ওঠে। জলবিদ্যুতের সাহায্যে এখানে উচ্চমানের ইস্পাত প্রস্তুত করা হয়। উৎপাদনের বিচারে এটি ভারতের চতুর্থ এবং উপকূলে অবস্থিত একমাত্র লৌহ ইস্পাত কেন্দ্র। কারখানা গড়ে ওঠার কারণগুলি হল: এক অন্ধ্রপ্রদেশের কুডাপ্পা, কুরমুল, নেলোর এবং ছত্তিশগড়ের বাইলাডিলার লৌহাকরিক, দুই অন্ধ্রপ্রদেশের সিঙ্গারেনি ও ওড়িশার তালচেরের কয়লা, তিন বালাঘাট ও শ্রীকাকুলামের ম্যাঙ্গানিজ, চার গুন্টুর ও আদিলাবাদের চুনাপাথর ও ডলোমাইট, পাঁচ তুঙ্গভদ্রা প্রকল্পের বিদ্যুৎ, ছয় স্থানীয় সুলভ শ্রমিক, সাত রেলপথ ও সড়কপথের মাধ্যমে বিভিন্ন শিল্পাঞ্চলের সঙ্গে উন্নত যোগাযোগ স্থাপন, আট তুঙ্গভদ্রা প্রকল্পের জলাধারের জলের ব্যবহার এবং নয় বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে আমদানি ও রপ্তানির সুবিধা প্রভৃতি কারখানাটি গড়ে ওঠার কারণরূপে বিবেচ্য হয়। সাত বিজয়নগর, কর্ণাটকের হসপেটে এই কারখানা স্থাপিত হয়েছে। নিকটস্থ খনিজ লৌহখনির আকরিক, ভান্ডিগুড্ডার চুনাপাথর, ডলোমাইট, শিমোগা অঞ্চলের ম্যাঙ্গানিজ এবং স্থানীয় জলবিদ্যুতের সাহায্যে এখানে ইস্পাত প্রস্তুত হয়। এখানকার বার্ষিক উৎপাদন ক্ষমতা ত্রিশ লক্ষ মেট্রিক টন। আশা করি আজকের আলোচনা তোমাদের উপকারে এসেছে। আজকের আলোচনায় আমরা এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি অংশ নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে দেরি না হয়। দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ।